আজকে আমি আপনাদের সাথে যে ওয়েবসাইট নিয়ে আলোচনা করব সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অতি সহজে প্রতি সিঙ্গেল রেফারের জন্য ষাট টাকা করে বোনাস পাবেন এবং ইনস্ট্যান্টলি সেই টাকাটা বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন। এছাড়াও যারা মোবাইল রিচার্জের বিজনেস করে থাকেন তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। আপনারা এই ওয়েবসাইট থেকে খুবই অল্প দামে যে কোনো সিমের জন্য মিনিট এবং ইন্টারনেটের নানান ধরনের অফার পাবেন, যেগুলো আপনি নিজে ব্যবহার করতে পারবেন অথবা সেল করার মাধ্যমে অন্যের কাছ থেকে একটা প্রফিট জেনারেট করতে পারবেন। এমনকি এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যে কোনো সিমে টাকা রিচার্জ করার মাধ্যমে প্রতি হাজার টাকায় সাতাশ টাকা করে কমিশন পাবেন। চলুন এবার আমরা দেখে নেই কিভাবে এই ওয়েবসাইট থেকে রেফারের মাধ্যমে আপনারা ইনকাম করবেন। রেফারের মাধ্যমে ইনকাম করার জন্য প্রথমে আপনারা my user নামে যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন এই জায়গায় রেফার করার জন্য আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করেছে। আপনারা সর্বপ্রথম এই লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে যাকে রেফার করতে চান তার কাছে সেন্ড করে দেবেন। সে যখন আপনার এই লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ষাট টাকা অ্যাড হয়ে যাবে। এবার চলুন আমরা দেখে নিই কিভাবে এই ওয়েবসাইটে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা সর্বপ্রথম গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে এসে সার্চ করবেন উদ্যোক্তা টেলিকম। উদ্যোক্তা টেলিকম সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে ক্লিক করে ভিতরে প্রবেশ করবেন, অথবা আমার ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্কটাতে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারবেন। অ্যাকাউন্ট করার জন্য প্রথমে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনাদের সামনে একটা ইনফরমেশন ড্যাশবোর্ড চলে এসেছে। এই জায়গায় সর্বপ্রথমে আপনাদের নাম ব্যবহার করবেন। আপনাদের নাম দেওয়ার পরে একটা ফোন নাম্বার দেবেন, যে ফোন নাম্বারটা আপনাদের অ্যাক্টিভ আছে। তারপরে আপনারা একটা আপনাদের মন মতো ইউজার নেম ব্যবহার করবেন এবং রেফারেল আইডির জায়গায় অবশ্যই আমার প্রোভাইড করা রেফার কোডটা ব্যবহার করবেন। আমার প্রোভাইড করা রেফার কোডটা ব্যবহার না করলে আপনারা কোনো রেফারেল বোনাস পাবেন না। এরপর আপনাদের মন মতো একটা পাসওয়ার্ড টাইপ করবেন। পাসওয়ার্ডটা টাইপ করার পর সেই পাসওয়ার্ডটা আবার কনফার্ম করবেন। কনফার্ম করে রেজিস্টারে চাপ দিলেই নাম্বার ভেরিফিকেশনের জন্য আপনাদেরকে নতুন একটা সাইডে নিয়ে যাবে। সেখানে আপনারা কিছুক্ষণ ওয়েট করলে একটা ওটিপি পেয়ে যাবেন। ওটিপিটা এই জায়গায় সাবমিট করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে খুব সহজে এই ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো সিমে ফ্লাক্স লোড করতে পারবেন। ফ্লাক্স লোড করার জন্য আপনারা এই ফ্লাক্স লোড অপশানে ক্লিক করবেন। এই ফ্লাক্স লোড অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা নতুন ড্যাশবোর্ড ওপেন হবে। এখন আপনারা যে সিমে মোবাইল রিচার্জ করতে চান সেই সিমের নাম্বারটা এই জায়গায় প্রোভাইড করবেন। প্রোভাইড করে অ্যামাউন্টের জায়গায় অ্যামাউন্টটা উল্লেখ করে প্রিপেড সিলেক্ট করে আপনারা যে সিমের রিচার্জটা নিতে চাচ্ছেন সেই সিমের লোগোতে ক্লিক করে রিচার্জ অপশানে চাপ দিলে রিচার্জ হয়ে যাবে। এই ওয়েবসাইট থেকে রিচার্জ বা যে কোনো ধরনের ব্যান্ডেল কেনার জন্য অবশ্যই আপনাদেরকে এখানে অ্যাড মানি করতে হবে। অ্যাড মানি করার জন্য আপনারা অ্যাড মানিতে ক্লিক করে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে এই জায়গায় অ্যাড মানি করতে পারবেন। বাকিটা আপনারা একটু ঘাটাঘাটি।